হ্যালো বন্ধুরা, এই যে দেখো ইলিশ মাছ, শস্য, নুন, হলুদ, কাঁচা তেল সব দিয়ে একবারে মেখে রেখেছি। এবার আলুগুলোকে তেলে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ওটার মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে কমপ্লিট করে রেখেছি এই ঝোলটা। এটা হচ্ছে আমার শর্টকাট মাছের ঝোল। তো আমার রান্না করার মধ্যে ডিমের ঝোল আর ইলিশ মাছের তরকারিটাই ভালো লাগে। তো এই যে মাছের ঝোলটা আমি ঢেলে দিলাম, দেখো একটু ফুটবে, ফুটলেই আমার ইলিশ মাছের ভাপা কমপ্লিট। তো তোমরা কে কে এরকম করে খাও আমাকে অবশ্যই জানাবে। আর যদিও না খেয়ে থাকো তাহলে করবে, দেখবে অসাধারণ লাগে খেতে। যত শর্টকাটে রান্না করতে পারবা তত ভালো। এই যে দেখো আমার প্রায় হয়েই এসছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নিলাম। দেখো উপর থেকে একটু সর্ষার তেল ছড়িয়ে দিলাম। দেখো আমার ইলিশ মাছের ভাপা খেতে ভীষণ ভালো হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট করো। টাটা।